book cafe book রিভিউয়ের আজকের পর্বে বেশ কিছু ভালো ভালো খবর আছে। শুধু খবরই নয়, নতুন বইয়ের তালিকাও থাকছে এবং এই তালিকা থাকলে আপনারা অবশ্যই wishlist টা নিজেই তৈরি করে নিতে পারবেন। গত পর্বে একটা wishlist করেছিলাম, আজকেও একরকম বলা যেতে পারে উইশ লিস্টটি। চলুন তাহলে নতুন বইগুলো কী কী প্রকাশিত হচ্ছে দেখে নিই এক ঝলকে। নতুন বইয়ের তালিকায় প্রথম বইটি হচ্ছে রাস্কিন বন্ড সমগ্র 2। বুক ফার্ম থেকে প্রথম রাস্কিন বন্ডের সংস্করণটা প্রকাশিত হওয়ার পর রচনা সমগ্র 2 নিয়ে আসতে চলেছে বুক ফার্ম থেকে। অনুবাদ করছেন পার্থপ্রতিম দাস। আগের পর্বটিতেও পার্থপ্রতিম দাসই অনুবাদক ছিলেন এবং এই পর্বেও তিনিই রয়েছেন। দেখতেই পাচ্ছেন যে ওপরে এবং নিচে মালগুড়ি ডেজ বা এই ধরনের টোনের কিছু পিকচার্স দেওয়া রয়েছে। রাস্কিন বন্ডের প্রথম সমগ্রটা খুব ভালো লেগেছিল, দ্বিতীয় সমগ্রটা দেখা যাক কীরকম হচ্ছে। সূচিপত্র এখনও প্রকাশিত হয়নি, তবে শীঘ্রই প্রকাশিত হলে চ্যানেলে তা তুলে ধরবো। এই বইটিকেও আপনারা উইশ লিস্টে রাখতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। ইবুক লিস্ট প্রকাশনী থেকেও একটা নতুন বই আসতে চলেছে, শিশির বিশ্বাসের লেখা। শিশির বিশ্বাসের কলম কিন্তু ভারী সুন্দর। ওনার লেখা পান্থশালায় আগন্তুক নামে বইটা আসতে চলেছে। 626 নম্বর স্টল রয়েছে ইবুক লিস্টের। তবে আপনারা অবশ্যই সেখানে ভিজিট করলে বুকমার্ক এবং অন্যান্য বিষয়ে চেয়ে নেবেন। খুব দারুণ দারুণ বুকমার্ক থাকে ওখানে, আর প্রচ্ছদটাও এখানে খুব সুন্দর করা রয়েছে। অবশ্যই এই বইটিকেও আপনারা wishlist এর তালিকায় রাখতেই পারেন। সংকলনধর্মী বই হতে চলেছে এটি। বুধদা রুবিক সিরিজের একটি বই আসতে চলেছে পত্রভারতী থেকে, কথা আমি আগের পর্বেই জানিয়েছিলাম। সেটাকে wishlist এ তো অবশ্যই আমি রেখেছি, আপনারাও রাখতে পারেন। তিনটি উপন্যাসিকা থাকছে, তিনটি উপন্যাসিকার নামও জানতে পেরেছি। একটি হচ্ছে বন্দরের অন্ধকার, দ্বিতীয়টি হচ্ছে ঝুটা এবং তৃতীয়টি হচ্ছে মন্দিরের কঙ্কালপক্ষী। এর মধ্যে তিনটি কিন্তু বিভিন্ন শারদীয়াতে আগেই প্রকাশিত আর কি, তো সেগুলোকে একত্রিত করে বই আকারে প্রকাশ। তবুও বই আকারে যেহেতু প্রকাশিত হচ্ছে, এক জায়গায় আমরা পেয়ে যাচ্ছি, তাই অবশ্যই এই বইটিকে আমি তো উইশ লিস্টে রেখেইছি। প্রচ্ছদটাও খুব সুন্দর হয়েছে বলাই বাহুল্য। এগিয়ে যাচ্ছি আরও কিছু বইয়ের দিকে। আসতে চলেছে মনোজিৎ গাইনের একটি বই, নাম রাখা হয়েছে সোনাঝুরির আতঙ্ক। মনোজিৎ গাইনের আমরা শতুকা সিরিজের কথা জানি এবং উনি সংকলনধর্মী গল্প প্রচুর লিখেছেন। দেবসাহিত্য কুটিরের নতুন আকর্ষণ হিসেবে এই বইটিকেও আপনারা উইশ লিস্টে রাখতে পারেন। প্রচ্ছদ কিন্তু ভীষণই ভয়ঙ্কর হয়েছে। ভৌতিক অলৌকিক আতঙ্কের মাঝে আপনারা সংকলনধর্মী এই বইটিকে পেয়ে যাবেন। বেশ কিছু ছোট গল্প মিশিয়ে থাকবে, তো এই বইটাকেও উইশ লিস্টে রাখতে পারেন। সূচিপত্র এখনও প্রকাশ হয়নি, তবে জানতে পারলে অবশ্যই জানাবো। দেবসাহিত্য কুটিরের তরফ থেকে 27-এর ওপর বই আসছে, সেগুলোকে একত্রিত করে একটা ভিডিও করার ইচ্ছা রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। দেবসাহিত্য কুটির থেকে আরও একটি ভৌতিক সমগ্রের ওপরে বই আসছে, চঞ্চল কুমার ঘোষের ভূতেরাও ভয় পায়। তো নামটা বেশ অন্য ধরনের বলা যেতে পারে, কারণ ভূতেরাও ভয় পায় ব্যাপারটার মধ্যে একটু অন্য দৃষ্টিভঙ্গি কাজ করছে। তো চঞ্চল কুমার ঘোষের এই বইটি দেবসাহিত্য কুটির থেকে আসছে। প্রচ্ছদ তো রয়েছে, সূচিপত্র কোনো প্রচ্ছদেরই দেওয়া হয়নি অফিসিয়ালি, তাই দেখাতে পারছি না, তবে আপডেটটা রইল।
আনন্দ প্রকাশনী থেকে কমিক্স ধর্মী একটা বই আসতে চলেছে, যে বইটাতে আপনারা পাবেন দুটি গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের অলৌকিক নির্ভর, মরণ ভোমরা এবং কালো মোরগ। এই দুটো গল্প মিলিয়ে কমিক্স আকারে তৈরি করা হয়েছে। বইটার দাম রাখা হয়েছে 500 টাকা মতো। দামটা একটু বেশি অবশ্যই, তবে ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে বিষয়টা রয়েছে বলাই বাহুল্য, কারণ আনন্দের বই। তো আপনারা এই বইটিকেও অবশ্যই উইশ লিস্টে রাখতে পারেন এবং আনন্দ প্রকাশনী স্টলে গেলে বইটিকে পারচেস করতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের বইগুলির দিকে। boimela র আগেই ক্রাইম thriller জগতে আরও একটা চমকপ্রদ আকর্ষণ আসতে চলেছে অর্পিতা সরকারের হাত ধরে ওনার লেখা সাইলেন্ট কিলার নামক বইটিতে। গোয়েন্দা লগ্নজিতা ভট্টাচার্যের আমরা এখানে কীর্তিকলাপ দেখতে পাবো এবং এর আগেও বেশ কিছু বইয়েতে আমরা দেখেছি, তো এটা তারই পার্ট বলা যেতে পারে। তো অবশ্যই যারা এই বইগুলির সিরিজ পড়েছেন তারা তো এক্সাইটেড থাকছেনও, এবং আমিও অবশ্যই এই বইটিকে পড়ে রিভিউ করার চেষ্টা করব। চলুন দ্বীপ প্রকাশনীর এই বইটি দেখে নেওয়ার পরে আরও কী কী অন্যান্য প্রকাশনীর বই রয়েছে সেটা দেখে নিই। বিভা প্রকাশনী থেকে আসতে চলেছে আরও একটি চমক, অভীক মুখোপাধ্যায়ের লেখা এবং অন্ধক। অভীক মুখোপাধ্যায়ের লেখা আপনারা যারা পড়েছেন সকলেই জানেন উনি এই ধরনের টপিকের ওপর খুব ভালো লেখেন, তন্ত্রমন্ত্র, হরার জনরা ইত্যাদির ওপরে। তো বিভা প্রকাশনীর এই বইটির প্রচ্ছদ প্রকাশিত হয়েছে, সূচিপত্রটা এখনও জানা যায়নি, তবে আমার মনে হচ্ছে দুটো বা তিনটে উপন্যাসিকা থাকতে পারে। অবশ্যই আপডেট পেলে জানাবো। এই বইটাকে মার্ক করে রাখতে পারে, নতুন বই, তবে বইটা পেপার ব্যাকে আসছে এটুকুই জানা গেছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেট দিকে। এর পরের আপডেট হচ্ছে সায়ন্তনী পুততুণ্ডুর লেখা জলসই নামে যে গল্পের বইটি আসার কথা ছিল সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেল। এই বইটার প্রতীক্ষা বহুদিন ধরেই করছিলাম, কারণ এই বইটা বহু জায়গায় প্রশংসিত হয়েছে এই কারণেই, কারণ লেখাটি কিন্তু আগে অনেকেই পড়েছেন। তো এই বইটিকে আমার নেওয়ার ইচ্ছা আছে। বইটার কনসেপ্ট এবং অন্যান্য বিষয়গুলো বেশ অন্য ধরনের। 300 টাকা মুদ্রিত মূল্য রাখা হয়েছে মিত্র ঘোষ থেকে। তো মিত্র ঘোষ থেকে আরও একটি বই আসতে চলেছে সত্যি রতন নামে, যেটা সৌরভ মুখোপাধ্যায়ের লেখা, সে বইটাকেও কিন্তু মার্ক করে রাখবেন। এই দুটো বইকে অবশ্যই চেষ্টা করবেন নিতে, রেকমেন্ডেশন রইল। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। শুরু হয়ে গেল লালগোলা boimela। লালগোলা বা সেই অঞ্চলে যারা থাকেন তাদের জন্য একটা খুশির খবর, boimela পুষ্প প্রদর্শনী শুরু হয়ে গেল মুর্শিদাবাদ জেলার এই স্থানটিতে। 16 জানুয়ারি পর্যন্ত boimela চলবে। প্রদীপ জ্বালিয়ে boimela ও পুষ্প প্রদর্শনী উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার সূর্যপ্রসাদ যাদব। শুধু তাই নয়, লালগোলা মহেশ নারায়ণ একাডেমি স্কুল মাঠে 16 জানুয়ারি থেকে 16 জানুয়ারি পর্যন্ত এই boimela চলছে। আর তাছাড়া আরও জানায় যে প্রায় 42টি মতো স্টল এসেছে। দুপুর 2টো থেকে রাত 9টা পর্যন্ত অবশ্যই আপনারা ভিজিট করতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সৌরভ চক্রবর্তীর কলমে এবার আসতে চলেছে মৃত কৈটভ 2 ব্রহ্ম পদার্থ বলে নিচে একটা ছোট্ট দেখুন ট্যাগলাইন রয়েছে। এটা আসছে বিভা প্রকাশনী থেকে। প্রচ্ছদটা একটু ভালো করে দেখুন, এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। পেছনে জগন্নাথ দেবের মূর্তি রয়েছে, সামনে রোবটিক হাত রয়েছে কিছু, একটা মানুষ বসে রয়েছেন, পুরোহিত মনে হচ্ছে। তো একটা ভয়ঙ্কর সুন্দর ব্যাপারটা হয়েছে আর কি, প্রচ্ছদের উপরে কাজটা দারুণ হয়েছে। তো বিভার প্রকাশনীর এই বইটি অবশ্যই পার্ট 2, তার আগে আপনাকে মৃত কবিতা 1 পড়ে নিতে হবে। সৌরভ চক্রবর্তীর চন্দ্রহাস নামে বইটিরও কিন্তু দ্বিতীয় তৃতীয় এরকম পার্ট রয়েছে। তো উনি পার্ট বাই সিরিজ এরকম করে লিখতে পছন্দ করেন। তো যাই হোক, এই বইটিকেও উইশ লিস্টে রাখতে পারেন। চলুন আরও কিছু খবর জেনে নিই। আসতে চলেছে অমৃতা কোনারের কলমে হত্যা যদি শিল্প হয় 2। এর আগে হত্যা যদি শিল্প হয় 1 নামক পর্বে বেশ কিছু লেডি কিলারদের কথা জানতে পেরেছিলাম, যাদের মৃত্যু কৌশল দেখে তাক লেগে যেতে পারে। তো এবারও সেরকমই কিছু আশ্চর্য অথচ অদ্ভুত ঘটনার মধ্য দিয়ে আমরা জানতে পারবো যে হত্যা কোন পর্যায়ে পৌঁছাতে পারে যখন শিল্প হয়, মানে কিছু মার্ডার মিস্ট্রি যেগুলো তাক লাগিয়ে দেবে। তো বিভার প্রকাশনের এই বইটিকেও আপনারা wishlist এ রাখতে পারেন। বেশ সুন্দর টপিক নিয়ে আসতে চলেছে এই বইটি। কলকাতা আন্তর্জাতিক boimela থেকে একটি দারুণ খবর উঠে আসছে। যে 9টি গেট রয়েছে কলকাতা আন্তর্জাতিক boimela 2024-এ, তার মধ্যে দুটি গেট একটু নতুন ডিজাইনে করা হচ্ছে। একটি হচ্ছে লন্ডন যে ব্রিজ রয়েছে সেটার আদলে তৈরি করা হবে, রেপ্লিকা বলা যেতে পারে, আর একটি বেথুন স্কুলের আদলে। তো দুটো গেট যে এতটা সুন্দরভাবে তৈরি করা হচ্ছে, এতটা যত্ন নিয়ে, তো সেই জন্য খুবই এক্সাইটেড দেখার জন্য যে কীরকম হয় আর কি। সেই প্রতিবেদনটি উঠে এসেছে একটি ইংরেজি সংবাদপত্রে, সে খবরটি তুলে ধরলাম আপনাদের সামনে। তো কেমন লাগলো আজকের পর্বটা? আশা রাখছি ভালো লেগেছে। ভালো লাগলে নিচে সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এগিয়ে দেবেন এবং লাইক শেয়ার করবেন। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে নতুন কোনো টপিক নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।